শবে বরাতের প্রধান চারটি আমল কখনো আপনি ভুলেও মিস করবেন না। শবে বরাতের রাতে এই আমলগুলো করবেন। এক নাম্বার যদি আমরা বলি, কুমু লাইলাহা, তোমরা রাতের বেলায় দাঁড়িয়ে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর মানে হলো বেশি বেশি করে নামাজ আদায় করতে হবে, রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দিগি করতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তাহলে রাতের বেলায় দাঁড়ানো মানে, ইবাদত বন্দিগি করা মানে হলো বেশি বেশি করে নামাজ আদায় করা, কোরআন থেকে তেলাওয়াত করা, ক্ষমা প্রার্থনা করা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়তে হবে, দু দু রাকাত করে যত রাকাত পড়তে পারেন আপনারা এই শবে বরাতের নামাজ আপনারা পড়ে নেবেন। স্বাভাবিক নফল নামাজ যেভাবে পড়েন সেভাবেই আপনারা পড়ে নেবেন। এরপরে 2 নম্বর হচ্ছে ওয়াসুমু নাহারাহা, তোমরা দিনের বেলা তার পরদিন রোজা রাখার কথা বলেছেন। শবে বরাতের উসিলা করে আপনারা পরদিন রোজা রাখবেন, এটা উত্তম একটা ইবাদত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইবাদতের বিষয়ে বলেছেন ওয়াসুমু নাহারা, পরদিন তোমরা রোজা রাখো। আর এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাম, যে ব্যক্তি এই মান লাম ইয়াউমাল খামিস মিন শাবান, এই শবে বরাতের রোজা রাখবে, লাম তামাসসাসহু নার আবাদা, তাকে কখনো দুজকের আগুন তাকে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই দুটো আমলের কথা আমরা জানলাম। 3 নম্বর আমল হলো ক্ষমা প্রার্থনা করা, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করা, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করা। কারণ কি, আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ মানুষকে আল্লাহ পাক ক্ষমা করবেন যে বনু কালব, রুবাই, মুদার নামক গোত্র আছে, ওদের চেয়েও বেশি পরিমাণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের যে ছাগল বা মেষ ছিল তাদের যতগুলো পশম আছে সেই পশমের চেয়েও বেশি পরিমাণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে বরাতের রাতে ক্ষমা করে দেন। তাহলে বোঝা গেল কি, বেশি বেশি করে আমাদেরকে ক্ষমা চাইতে হবে। তা ক্ষমা চাওয়ার পর আমরা 3 নাম্বার এই আমলটা করব। এরপরে আমরা আরেকটা আমল করব, এটা হলো কবর জিয়ারত করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ওনাকে না পেয়ে আমি খুঁজতে লাগলাম, খুঁজতে খুঁজতে আমি জান্নাতুল বাকিতে গিয়ে পেয়ে গেলাম। জান্নাতুল বাকিতে গিয়ে দেখি উনি চোহাত তুলে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করছেন, কান্না করছেন। তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি এখানে কি? ও আয়েশা, তুমি কি জানো আজকে রাতে কোনটা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বললেন, আজকের রাত হলো শবে বরাতের রাত, এই শাবান মাসের অর্ধেক রজনী। সুবহানাল্লাহ। এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই চারটা আমল আমাদেরকে বেশি বেশি করতে হবে। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর ইস্তেগফার পাঠ করা, 4 নম্বর হলো কবর জিয়ারত করা। যাদের মা বাবা দুনিয়াতে নাই, হারিয়ে ফেলেছি, তারা এই আমলটা আপনারা বেশি বেশি করে করুন, দান সদকা করুন, ইবাদত বন্দেগীর মাত্রা এই সময়টা মাঝে বাড়িয়ে দিন।